কলিজাটাকে যে পরিচ্ছন্ন করেছে কামিয়াব সে হয়ে গেছে। قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। আপনি বলবেন হুজুর, যদি সফলতা যদি সফলতা নফসের ভিত বুনিয়াদেই হয়, এত বড় বাড়িগুলো এটা বুঝি সফলতা নয়, এত দামি দামি গাড়িগুলো এটা বুঝি সফলতা নয়। রব বলেন ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজাম মিনহুম জাহরাতাল হায়াতিদ দুনিয়া। এদের বাড়ির দিকে আর গাড়ির দিকে আর ঘরের দিকে আর অফিসের দিকে চোখ তুলেও তাকাবা না, এটা দিয়েছি শুধু লিনাফতিনাহুম ফি, শুধু পরীক্ষার জন্য দিয়েছি, এগুলোর দিকে চোখ তুলে তাকাবা না। ওয়ারিজকু রাব্বিকা খায়রুন ওয়া আবকা, তোমার সুবহানাল্লাহর বিনিময়ে, তোমার নামাজের বিনিময়ে, তোমার তেলাওয়াতের বিনিময়ে, তোমার রোজার বিনিময়ে, তোমার হজের বিনিময়ে, তোমার যাকাতের বিনিময়ে, তোমার দিন কায়েমের সর্বাত্মক চেষ্টার বিনিময়ে আমি তোমার জন্য জান্নাতে যা রেখে দিয়েছি এগুলো এদের সমুদয় সম্পত্তির চেয়েও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। তা আমাদেরকে কি পরিমাণ সান্ত্বনা দিয়েছে, সুবহানাল্লাহ বলেন। সফল কাম তো আপনার বাড়ি নাই কেন, সফল কাম তো আপনার গাড়ি নাই কেন? রব বলেন তোমার জন্য যা রেখে দিয়েছি তা সারা পৃথিবীর সমস্ত সম্পদের চেয়েও শ্রেষ্ঠ। আয়াত পড়েন, কাদ আফলাহা মান যাক্কাহা, পড়েন। আমি বললাম রব্বুল আলামিন নফসকে পরিচ্ছন্ন করলে কামিয়াব। এবার নফসকে পরিচ্ছন্ন করছে বুঝবো কিভাবে? রব বলেন দুটো চিহ্ন যদি হয়ে যায় এই মানুষটা জামাতের সাথে নামাজ পড়ে আর দুই নাম্বার জিকির করে, তুমি বুঝবা এটা নফস কিছুটা ঠিক হয়ে গেছে। কি কি বলেন তো, কি কি আর কি করে বলেন? নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। তাইলে আগামী দিন থেকে আমার জীবনের প্রথম কাজ হলো জামাতের সাথে নামাজ, দুই নাম্বার কাজ হলো প্রতিদিন কিছু না কিছু তেলাওয়াত, তিন নাম্বার কাজ প্রতিদিন কিছু না কিছু জিকির, চার নাম্বার কাজ প্রতিদিন কিছু না কিছু সাদাকা, সুবহানাল্লাহ। আর পাঁচ নাম্বার কাজ আমার চোখ, আমার কান, আমার হাত, আমার পা, আমার লজ্জাস্থানকে আমি গুনাহ থেকে বাঁচাবো। বলেন ইনশাআল্লাহ। তাহলে কালকের কাজ কি কি বলেন তো? জিকির, তেলাওয়াত, দান, গুনাহ থেকে বাঁচা, গুনাহ থেকে বাঁচা। বলেন গুনাহ থেকে বাঁচা। বলেন নামাজ, জিকির, তেলাওয়াত, নামাজ, জিকির, তেলাওয়াত। বুঝতেছেন? এগুলো বাদ দিয়ে নি সফলতা।
হ্যাঁ, এগুলো বাদ দিয়া সফলতা না, না। নামাজ, জিকির, তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। নামাজ, জিকির, তেলাওয়াত কমপক্ষে প্রতিদিন একশো বার সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। তাহলে একামতে দিন করব কোথায়? নিজের জীবনে। বলেন নিজের জীবনে। আবার বলেন কোথায়? এবার নিজের জীবনে কি কি দিয়ে করবেন? রাসূল যা যা করেছেন সব দিয়ে। সুবহানাল্লাহ বলেন। রাসূল কি যা যা করেছেন সব দিয়ে। এটা বললে বলেন এটা ভাল লাগে না, এটা বলে এটাও ভাল লাগে না, জিকির এটাও ভাল লাগে না, এশরাক এটাও ভাল লাগে না, আপনার কাছে ভাল জামাত এটাও ভাল লাগে না, জামাতে নামাজ এটাও ভাল লাগে না, মানুষকে আল্লাহর দিকে ডাকা এটাও ভাল লাগে না, মানুষকে জিকির করানো এটাও ভাল লাগে না। আপনার কাছে এমনি ভালো লাগে কোনটা? হ্যাঁ, কি হয় ওনার কাছে ভাল লাগে? শুধু পোস্টার, শুধু গাছের আগাতে পোস্টার লাগাইতে ভাল লাগে। ওনার বুঝেন নাই ভাল লাগে কি তা বলেন না, যেটা একটা বৃষ্টির ঝটকা আসলে শেষ, পায়ের নিচে। বাস্তব না বাস্তব? এই শুধু পোস্টার নির্ভর এক জীবন দিয়া কেমনে আকিমুদ্দিন হবে আমার বুঝে ধরে না। কি বলছি কন? একজন একজন করে কন। পোস্টার লাগাবেন নি? আমার লাগাবেন নি? শুধু পোস্টার দিয়ে এই দেশটাকে কেমনে সুন্দর করবেন আমার বুঝে ধরে না। হ্যাঁ, হ্যাঁ, এত মিছিলও পৃথিবীর কোনো জায়গাত নাই। শুধু মিছিল দিয়া ইসলামটা কায়েম করে ফেলবেন, আর অথবা শুধু মিছিল দিয়া দেশটাকে ঠিক করে ফেলবেন। হ্যাঁ, কোরআন বলে কি, আমি বলি কি? আমার ব্যক্তিগত জীবনে ইসলাম লাগবে, আমার জীবনে দাওয়াত লাগবে, আমার জীবনে তালিম লাগবে, আমার জীবনে তাজকিয়া লাগবে, আমার জীবনে জিহাদ লাগবে, আমার সব মিলে হবে দিন। আপনি করলেন না কিছুই, শুধু পোস্টার লাগাই দিলেন। পোস্টার কিন্তু কেউ নিজের পয়সা দিয়ে লাগায় না। আমার একজন, আমার তো অনেক অফার করছে নির্বাচনে দাঁড়ানোর লেগে, এক একজনের কিছু হুজুর পোস্টার যা লাগা আমি দিয়ে দিই। আপনার এত শখ লাগছে আমার পোস্টার দেওয়ানোর লেগে, পোস্টার উনি দিয়ে দিব, আমি নির্বাচন পোস্টার দিবেন না আপনি? করে ঘর দিব না। এগুলো দিয়ে ইসলাম হয় না, এগুলো দিয়ে দেশ হয় না, হুদা হয় না, ভুয়া। এগুলো দিয়ে এগুলো দিয়ে হয় না, এগুলো দিয়ে হয় না, এগুলো দিয়ে জাতির ভালোবাসা হয় না। জাতির দুয়ারে দুয়ারে যান, জাতির দুয়ারে দুয়ারে যান। কি আমরা যখন মাহফিল সাজিয়ে দেই, ওনারা এসে আমাদেরকে সালাম দেয়, উনি জাতির ভালোবাসা। তা আপনারা মাহফিলের আয়োজন করবেন, সেখানে না আপনি গিয়ে সালাম দিবেন। মনে হয় বুঝেন না কথা, কি বুঝছেন বলেন? মাহফিল আপনি আয়োজন করেন, টাকা আপনি খরচ করেন, হুজুর আপনি দাওয়াত দেন। যেহেতু আপনার ওয়াজে কেউ আয় না, তো হুজুরের ওয়াজে যেহেতু আহে, তা আপনি মাহফিলের ওয়াজ আয়োজন করেন। যেহেতু আপনি পুরা লক্ষ্মীপুরে নির্বাচন করবেন, প্রতিটা ইউনিয়নে প্রতিটা গ্রামে একটা একটা করে তাফসির করেন, মাহফিলের দাওয়াত হুজুর করে দাওয়াত দেন, দিয়ে মানুষ জমা করেন, সেখানে গিয়ে সব খরচ আপনি করেন। এবার বলবেন আসসালামু আলাইকুম। কি বলছি বলেন? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। কি শুনছেন আজকে? কামিয়াব কারা? মেহনত করে, দিল সাফ করে যারা, বলেন। আর যে দিল সাফ করে, আল্লাহ তাআলার একটা হুকুমও সে আর ছাড়ে না, আল্লাহ তাআলার নাফরমানি একটাও সে আর করে না। কি বলছি বলেন? দিল সাফ করে যারা, কোনো হুকুম ছাড়ে না আর কোনো নাফরমানি করে না। বলেন, কোনো হুকুম ছাড়ে না, কোনো নাফরমানি। এই দিল সাফ হলো তার, কামিয়াব হলো সে। দুনিয়াতে ফুটপাতে ঘুমাইলেও কামিয়াব, বাংলোতে ঘুমালেও কামিয়াব, মেম্বার হলেও কামিয়াব, না হলেও কামিয়াব। আরে এমপি অর্থ কি?
Member of parliament, member হইতো, আমি আমি মেম্বার করেছিলাম না আসেন কা মেম্বার হইতো, এরপরে হাঁ কয় না। কি এমপি অর্থ কি? তো মেম্বার হইতো। আপনি আমি মেম্বার করেছিলাম না আসেন কা। আপনি মেম্বার হলেও কামিয়াব, না হলেও কামিয়াব। দেখার বিষয় হলো আল্লাহ তাআলার কোনো বিধান যেন আপনার থেকে না ছুটে, আল্লাহ তাআলার কোনো নাফরমানি যেন আপনার দ্বারা না হয়। আর এটা হবে কখন? নফস যখন কি হবে? নফস পরিষ্কার হবে না, নফসের কোনো ডাক্তারের কাছে শরণাপন্ন হওয়া ছাড়া। জমিন জীবনে কখনো ফসল দিবে না, এটা ভালো কৃষক ছাড়া। আগাছা দিতে কৃষকের দ্বারেও যান লাগে না। কি জমিন আগাছা উঠতে কৃষকের ধারে যাওয়া লাগে, কৃষক খেতে পা দিতে হয়। হ্যাঁ, আশ্চর্য কথা না? তাহলে আগাছার লাইগা কৃষক লাগে না, লেকিন গাছের জন্য কৃষক লাগে। তাহলে অকাদ খাবা মান দাসার জন্য কি লাগে না? কোনো মেহনত লাগে না, কোনো মাহফিল লাগে না, কোনো মাদ্রাসা লাগে না, কোনো আল্লাহওয়ালা লাগে না, কোনো তবলিগে যাওয়া লাগে না, কোনো বই পুস্তক পড়তে হয় না। লেকিন কাদ আফলা করতে হলে সব করতে হবে। কাদ আফলা করতে হলে সব করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। সকলে বলেন আমিন। একজন একজন নিয়ত করেন, আজ থেকে জামাতের সাথে নামাজ পড়বই পড়ব, বলেন ইনশাআল্লাহ। রোজানা কিছু না কিছু তেলাওয়াত। আচ্ছা, আপনি তেলাওয়াত পারেন না, আপনি সূরা ইখলাস পারেন না? আপনি যদি সূরা ইখলাস আধা ঘন্টা লাগায় পড়েন তো তো আপনার তেলাওয়াত তো সব হয়ে গেছে। দোকানে বসে বসে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। এভাবে প্রতিদিন দশ বার, বিশ বার, তিরিশ বার, পঞ্চাশ বার পারবো না পড়তে ইনশাআল্লাহ? কষ্ট হবে। এরপরে কমপক্ষে প্রতিদিন একশো বার লা ইলাহা।